বাবরি মসজিদ ভাঙার সেই করুণ ও হৃদয় বিদারক ইতিহাসের কথা কি আপনাদের মনে আছে? হ্যাঁ, আজ থেকে 33 বছর পূর্বে মুসলমানদের ইতিহাস ঐতিহ্যকে মুছে ফেলার জন্য সম্রাট বাবরের নির্মিত বাবরি মসজিদকে ভেঙে ফেলা হয়েছিল হিন্দুত্ববাদী রাষ্ট্র বা হিন্দুত্ববাদী সরকার, বিজেপি সরকার। আসলে মুসলমানদের তখন অন্তরে প্রচণ্ড ধরনের আঘাত দিয়েছিল, যার কারণে গোটা ভারতবর্ষ কিন্তু মুসলমানদের সেই আন্দোলনে উত্তাল হয়েছিল। আমরাও তখন ছোট, আমরাও কিন্তু ঢাকার গুলিস্তানে হ্যাঁ প্রচুর মিটিং মিছিল আন্দোলন করেছি, পুলিশের টিয়ার শেল পর্যন্ত খেয়েছি সেই বাবরি মসজিদ ভাঙার আন্দোলনের সময়। তখন আমাদের অন্তরটা ভেঙে চুরে চুরমার করে দিয়েছিল হিন্দুরা এবং হিন্দুত্ব, হিন্দু এবং মুসলমানদের জন্য সহাবস্থান। এই ঘটনার পরিপ্রেক্ষিতে হিন্দু এবং মুসলমানদের যে দাঙ্গা বা তাদের সাথে যে আমাদের সম্পর্ক ছেদ করার বিশাল একটা কার্যক্রম শুরু করেছিল তখন বিজেপি সরকার, যেটা আমাদের এখনো মনে আছে। যা হোক, 33টি বছর পূর্বে কলকাতার এক বিধায়ক, তৃণমূলের বিধায়ক, তিনি যদিও সেই তৃণমূল থেকে বহিষ্কৃত হয়েছেন, সে হুমায়ুন কবির আবার নিজে স্ব উদ্যোগে উদ্যোগ নিয়েছেন মুর্শিদাবাদে আবার বাবরি মসজিদের আদলে একটি মসজিদ নির্মাণ করার জন্য, এবং তিনি ব্যাপক সাড়া পেয়েছেন। অনেক রক্তচক্ষু বিজেপি নেতাদের রক্তচক্ষু উপেক্ষা করে তিনি কিন্তু উদ্বোধনের কাজ শুরু করে দিয়েছেন। বিশ্বের মুসলমান বড় বড় মুসলিম নেতাদেরকে তিনি দাওয়াত করেছেন এবং 40,000-এর উপরে মানুষকে এখানে আমন্ত্রিত মেহমান হিসেবে গ্রহণ করেছেন। এবং মানুষের স্বতঃস্ফূর্ততা দেখেও প্রত্যেকেই ইট, সিমেন্ট, বালু নিয়ে যেভাবে মুসলিমরা, মুর্শিদাবাদের মুসলিমরা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছে, আসলে দেখে আমরা অত্যন্ত অভিভূত হয়েছি, খুব ভালো লেগেছে। আসলে মুসলমানদের ইতিহাস ঐতিহ্যকে এইভাবে মুছে ফেলা, এটা এই চক্রান্তকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। এগিয়ে যান বিধায়ক হুমায়ুন কবির, আপনার এই কাজ যেন সফল।